আসসালামু আলাইকুম আমার কলিজার ভাইয়েরা বোনেরা, কেমন আছেন? আমার এখনও স্মরণ আছে, আমি ছোটোবেলায় হিন্দি মুভি দেখতাম, হিন্দি মুভি দেখতাম, আমাদের বাংলাদেশের ছায়াছবিগুলো দেখতাম, সিনেমা হলে যাইও দেখতাম, ঘরের মধ্যে বইয়েও দেখতাম। তো অনেক হিন্দি মুভিতে আমি দেখছিলাম কি জানেন, অনেক নায়করা একবারে ফাঁসির আসামি করে আলাইছে, একবারে যাবজ্জীবন দিয়ে আলাইছে, অনেকে পায়খানা ভাইঙ্গা ওই যে এই ময়লার রাস্তা দিয়ে বাইরে হয়ে গেছে, আবার অনেকে ওয়াল ভাইঙ্গা বাইরে হয়ে গেছে। এটা আমরা ছোটোকালে বা বড় হয়েও বুঝের হয়েও আমরা মুভিতে সিনেমাতে দেখছি, আর এখন আমাকে বাংলাদেশের মধ্যে বাস্তবে দেখতাছি। কথা বুঝেন নাই? এখনে বগুড়ার মধ্যে চারজন ফাঁসি আসামি বলে ছাদ বলে ভাইঙ্গা বলে পলায়া গেছে গা। চিন্তা কইরা দেখেন ভাই, চিন্তা কইরা দেখেন, এটা কি টিনের গড়া ছিল না শোলা দিয়ে বানাইছে? হ্যাঁ ভাই, এই ছাদটা ভাঙতে হাতুড়ি লাগছে, ছেনি লাগছে, হ্যাকসো ব্লেড লাগছে, রড কাটনের লেগা। আর এটা মনে করেন যে এমন যে না যে এটা ঠুকুর টুকুর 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 ওই যে পিঁপড়ার মতন ভাঙছে, এটা তো শব্দ অবশ্যই হইব একটা ছাদ যে ভাঙবো। মানে আমাগো বাংলাদেশের মধ্যে কি ঘটতাছে, কি হইব সামনে, একমাত্র আল্লাহই ভালো জানে। কিন্তু আমার কথা হইল গিয়া, যেই দৃশ্যগুলো আমরা এত বছর মুভিতে দেখলাম, এখন বাস্তবে শুনতাছি। ছাদ বগলা কইরা আসামি ফারার। কই যাইব? এই বাংলাদেশের ম্যাপের ভিতরেই তো থাকবো রে ভাই, কন। কিন্তু এরা কি সহযোগিতা ছাড়া কাজটা করছে? কারো না কারো সহযোগিতা অবশ্যই আছে। আবার খবরেও শুনলাম ওই কারা কর্তৃপক্ষ যারা দায়িত্ব আছিলেন কয়েকজনরে বলে সাসপেন্ড করছে। এমনকি আজীবন সাসপেন্ড করছে নাকি একবারে কয়েকদিনের লাই করছে, আল্লাহই জানে। কিন্তু আমার কথা একটাই, যে ঘটনাগুলো ঘটতাছে, যেগুলো মুভিতে দেখছি, এগুলো ওখানে বাস্তবায়ন হইতাছে, বাস্তবে চলতাছে। কিন্তু কেমনে চলতাছে এটা আপনারা অবশ্যই বুঝতাছেন, এত ভাঙ্গন লাগবো না। তো আল্লাহ তাআলা সবাইরে হেদায়েত দান করুক। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, সবাইরে জানায় দিবেন। এরকম মুভি যেটা দেখছেন অকল্পনীয়, এখন বাস্তবে দেখতাছেন। কি কন বন্ধুরা, বাস্তবে দেখতেছেন না? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।